বর্তমানে রাজ্যের দুরবস্থা, এই রাজ্যের অবস্থা এখন ভারে মা ভবানী। এই রাজ্যের DA চাওয়াটা একটা অপরাধ। DA চাইতে গেলে কুকুরের সঙ্গে তুলনা করা হচ্ছে। এই দুর্ভোগ বাংলার আপামর সরকারি কর্মচারীদের, কিন্তু তাদের DA প্রাপ্য, তাদের প্রাপ্য DA দেওয়া হচ্ছে না। এটা বাংলার লজ্জা বলে রাজ্য সরকারকে তোপ দাগলেন বহরমপুর লোকসভার প্রাক্তন কংগ্রেস সাংসদ অধীর রঞ্জন চৌধুরী। তিনি আজ আনুমানিক দুপুর একটা বেজে তিরিশ মিনিট নাগাদ বহরমপুর জেলা কংগ্রেস ভবনে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই বিষয়ে কি কি বললেন, আসুন আমরা তার মুখ থেকেই শুনবো বিস্তারিত।
দেখুন, এই রাজ্যের দুরবস্থার কথা আপনারা জানেন। এই রাজ্যের অবস্থা ভাঁড়ে মা ভবানী। তাই এখানে DA চাওয়াটা অপরাধ। DA চাইতে গেলে কুকুরের সঙ্গে তুলনা করা হয়। এই দুর্ভাগ্য এই বাংলার কর্ম কর্মচারীদের, সরকারি কর্মচারীদের, কিন্তু তাদের ডিএটা দেওয়া উচিত, DA তাদের প্রাপ্য। তাদের DA ঠেকানোর জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করে হাইকোর্ট হয়, সুপ্রিম কোর্ট হয়, এটা বাংলার লজ্জা বলে মনে করি। এখানে কেন্দ্র রাজ্যের লড়াইয়ের থেকে বড় কথা আমি আমার প্রাপ্যটা পাচ্ছি কিনা সেইটা। কেন্দ্র কাকে কম দেবে বেশি দেবে সেটা আমাদের মাথা ব্যথার কারণ নয়। আমাদের মাথা ব্যথার কারণ, আমাদের দাবির মূল কারণ যে বাংলায় যারা কর্মচারী ছিলেন, সরকারি কর্মচারী, তাদের দিয়ে কেন দেওয়া হচ্ছে না, এটা তাদের ন্যায্য একটা প্রাপ্তি। এই প্রাপ্তি তাদেরকে দেওয়া হোক, এটা আমাদের দাবি। এখানে কোনো প্রতিযোগিতার কথা আমি বলছি না। পশ্চিমবঙ্গ সরকার দিতে পারছে না, দিচ্ছে না, কারণ পশ্চিমবঙ্গ সরকারের ভাঁড়ে মা ভবানী পয়সা নেই। যে পয়সা তারা জোগাড় করে রেখেছে সেগুলো তারা আগামী ভোটে লক্ষ্মীর ভাণ্ডার, ঘর নির্মাণ, নানাভাবে মানুষকে ভোট দিতে তারা যাতে প্রলোভিত করা যায় সেই কাজে সেই টাকা লাগানো হবে। তার মধ্যে আমরা দাবি করেছি যে ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্যে নানা নামে লক্ষ্মীর ভাণ্ডার আছে, কিন্তু কোনো রাজ্যেই এত কম পয়সার লক্ষ্মীর ভাণ্ডার নেই। হাজার টাকার লক্ষ্মীর ভাণ্ডার নেই কোথাও, তার থেকে কয়েক গুণ বেশি টাকা দিয়ে সেসব জায়গায় লক্ষ্মীর ভাণ্ডার অন্য নামে সেখানটায় মা বোনদেরকে আর্থিক সহযোগিতা করা হয়। এর এর প্রমাণ তথ্য আমি আগে দিয়েছি, চাইলে আবার দিতে পারবো। রফিক।